হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও মোটামুটি আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই দারুণ একটি রেসিপি মা বানিয়ে দেখাবে, শোলা কচু ভাজা। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে অ্যাডসহ দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে দু টুকরো ছোট ছোট শোলা কচু নিয়েছি। এবার মা এই শোলা কচুর টুকরো দুটো কেটে নেবে। তোমরা সবাই প্লিজ লাইক দিয়ে দেখে নিও কিন্তু। এরপর মা এই শোলা কচুর টুকরো দুটো কেটে নিচ্ছে, আর বাদ বাকি যে শোলা কচুর টুকরোগুলো আছে সেটা অন্য সবজি করবে। এই শোলা কচু খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছে। খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই শোলা কচু আলু ভাজার মতো করে সরু সরু করে কেটে নেবে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এভাবে করে আর একটা শোলা কচুর টুকরো এভাবে করে সরু সরু করে কেটে নেবে। শোলা কচু সরু সরু করে কেটে নিয়ে মা জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে মা দিয়ে দিল সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেবে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবে দু তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবে একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেবে। নেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দেবে সামান্য একটু কালো জিরে। এরপর নেড়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেবে। পেঁয়াজ লঙ্কা একদম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা শোলা কচুগুলো দিয়ে দিচ্ছে। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। বন্ধুরা, তোমাদের কার কার এই শোলা কচু খেতে ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না। আর এই শোলা কচুর ভাজাও খেতে কেমন লাগে এটাও জানাবে কিন্তু। শোলা কচুর ভাজা আমার তো অনেক ভালো লাগে খেতে।
সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর এখানে মা দিয়ে দিল পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে শোলা কচু ভেজে নেবে। শোলা কচু ভাজা কার কার ভালো লাগে খেতে অবশ্যই জানাতে ভুলবে না। আর তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। আজকে খুবই ছোট্ট এবং খুবই সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই সাধারণ এবং ছোট্ট রেসিপিটি প্লিজ একদম স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। লো টু মিডিয়াম আছে, কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে ছোলা কচুগুলো ভেজে নেব। তোমরা সবাই দেখতে থাকো। আর এই শোলা কচু ভাজা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে, গরম গরম ভাত, লুচি, রুটি, পরোটা। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। আর আমার এই ছোট ছোট রান্নার ভিডিওগুলো প্লিজ একদম স্কিপ না করে অ্যাড সহ দেখে নিও। শোলা কচু ভেজে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো একদম লালচে করে ভেজে নিয়েছি। এরপর মা নামিয়ে নেবে। এভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার শোলা কচু ভাজা ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ লাগে। এরপর শোলা কচু ভাজা নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে।
এই শোলা কচু দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।
শোলা কচু ভাজা একদম রেডি, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এই ছোলা কচুর ভাজা রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।